কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো দেখেন, আজকে আমার গাছের এই ফুলটা ফুটছে, এরকমই দেখতে আরেকটা ফুল ফুটছে। দেখেন তো কালারের পার্থক্য দেখতে পান কি না। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গাঢ় গোলাপি, আর এই নিচের এটা হচ্ছে হালকা গোলাপি, মানে বেবি পিঙ্ক কালার। এই তো দেখেন, আমি একসাথে দেখাই, এটা গাঢ় আর এই যে তার নিচেরটা হালকা, মানে এরকম জাতের 2-3 কালারের ফুল আমার কাছে আছে। আরেকটা দেখাই, সেটা হচ্ছে এই তো আমার সেই নতুন জবাটা, এটা তো হালকা কমলা রঙের, এরকম আমার কাছে হলুদ রঙেরও আছে। এটার আরও ডাল সংগ্রহ করছি, তবে সেগুলো এখনও হয়নি পুরোপুরি। এই তো এটা হচ্ছে মাইক জবা, এই গাছে আজকে দুইটা হয়েছে একত্রে, দুইটাই দেখাচ্ছি আমি। আরও ফুটছে আরেকটা গাছে, এই মাইক লাল জবার গাছ আমার দুইটা, এ তো আরেকটা গাছে। মূলত এই গাছটা থেকেই আমি ওই আগের ওই গাছটা বানিয়েছিলাম, মানে ডাল থেকে চারা হয়েছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।